এটা হলো লঞ্চের কিচেন, এখানেই লঞ্চের রান্নাবান্না হয়। আর এটা লঞ্চের মোটর। আমাদের যে সকালবেলার ব্রেকফাস্ট দেওয়া হলো সেটাও এখানে তৈরি হয়েছে, দুপুরের লাঞ্চ সব এখানে তৈরি হবে। আর সব দেখুন বাজার ফাজার সব করা আছে, তৈরি হচ্ছে। আর এটা হলো লঞ্চের ভেতরের অংশটা, এখানে একদম বেড করা আছে। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মোট ছটা বেড করা আছে। এবার এই বেডে যখন কেউ এসে ইচ্ছা করলে রেস্ট নিতে পারে গেস্টরা। আর এখান দিয়ে দেখা যায় বাইরেটাই, দেখুন একদম টলটলে নদী, নদী থেকে দেখুন বাইরে দেখা যাচ্ছে। লঞ্চের ভেতরের অংশ। এখানে এখন সব এখানে ব্যাগ ট্যাগগুলো রাখা আছে, যার যখন ইচ্ছা হবে এখানে এসে রেস্ট নিতে পারে। এটা দেখুন লঞ্চের ভেতরে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট আছে, জলের ব্যবস্থা আছে, সব কিছুই আছে।
এই লঞ্চটাতে দুটো ওয়াশরুম আছে। যেহেতু এটা বড় লঞ্চ, তাই এখানে আমরা দুটো ওয়াশরুম পেয়েছি। সুন্দরবন বেড়ানোর আদর্শ সময় হলো শীতকাল, কারণ প্রথমত শীতে গায়ে মাখা রোদ্দুর, পরিবেশ অনুকূল থাকে, আর দ্বিতীয়ত শীতকালে নদী শান্ত থাকে, তাই কোনো দুর্ঘটনা বা বিপদের সম্ভাবনা অনেক কম থাকে। সুন্দরবন বেড়ানোর সময় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো বোট, ছোট বোট আর বড় বোট। সব সময় বড় বোটে বেড়ানো উচিত।
কালকে নিয়ে ভুলে গেছিলাম তো, কালকে ওখানে এসেছিল ওই
সপ্তমুখী সঙ্গম দিয়ে দোবাঁকি ক্যানোপি ওয়াক ওয়াচ টাওয়ারে যখন যেতে হয় তখন নদী এমন একটা জায়গা দিয়ে যায় যেখানটায় একুল থেকে ওকুল দেখা যায় না, এত বিশাল, এত বড়। তখন বোঝা যায় যে বড় বোটের গুরুত্বটা কী।
আমি।
এবার আপনি বুঝবেন কি করে যে আপনি বড় বোট বা ছোট বোট, সেটা বুঝবেন কি করে? যখন বুকিং করবেন তখনই জেনে নেবেন বোটের ক্যাপাসিটি কত। যদি ফর্টি প্লাস বলে তাহলে বুঝবেন ওটা বড় বোট। আরেকটা জিনিস, সিক্স সিলিন্ডার মানে বড় বোট, থ্রি সিলিন্ডার মানে ছোট বোট। বড় বোট অনেক স্পেসিয়াস হয়, বোটের ভেতরে অনেকগুলো বেড থাকে, তিনটে তিনটে ছটা বেড থাকে, এক একটা বেডে প্রায় পাঁচজন ছজন করে শোয়া যায়। এবং যেখানে এসে গেস্টরা বিভিন্ন সময় রেস্ট নিতে পারে, ঘুমোতে পারে। সেই বোটের ভেতর থেকেও বাইরেটা সুন্দর দেখা যায়, টলটলে সমুদ্র নদীটা দেখা যায়। দুটো দুটো ওয়াশরুম থাকে, ডাইনিং স্পেস অনেক বড় হয়, অনেকে বসে একসাথে সেখানে খাওয়া দাওয়া করা যায়। এবার বলি একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, সুন্দরবন বেড়াতে যাওয়ার আগে অবশ্যই কোনো ভালো, পরিচিত ও বিশ্বস্ত ট্যুর অপারেটরের সাথেই যাওয়ার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আনন্দ করতে গিয়ে বিপদের সম্ভাবনা পড়বেন।